ঘুম থেকে উঠে সকাল থেকে সারাটা দিন এই দুটো হাতে আমরা সারাটা দিন চব্বিশ ঘন্টা আমরা কাজ করে যাই, কিছু না কিছু করতেই থাকি। তবু দিন শেষে কারো না কারো কাছে শুনতে হয় কি করি, সারাদিন বসে থাকি, ঘুমাই। পান থেকে চুন কষলেই কারো কারো তো আবার শ্বশুর শাশুড়ি পরিবারের সবাই শুদ্ধ কত কিছুই না বলতে থাকে। আমাদের মেয়েদের জীবনটা কেমন যেন একটা, তাই না? কেউ দুঃখ কষ্ট বুঝতেই চায় না, আর তাদেরকে ভাবে যেন তারা এসেছে বিয়ে করে, তাদের সব কিছুই দায়িত্ব, সব কিছুই করতে হবে, তাদের কষ্ট কেউ বোঝে না। শরীরটা খুবই খারাপ, দাঁতের ব্যথা, গালের ব্যথা, মানে শরীরের প্রচণ্ড সমস্যা। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজ আজকে রথযাত্রা আর আজকে রবিবার, তো আমি রান্না করব পনির। আর ঘরের রবিবার মানে বুঝতেই পারছো ঘরে প্রচণ্ড কাজ। তো আমি ফ্রিজ থেকে পনিরটা বের করে কেটে নিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি সকালে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, ঘুম থেকে উঠতে পারলাম না তাড়াতাড়ি, ভেবেছিলাম উঠে আগে ঠাকুরকে দেবো, কিন্তু দিতে পারলাম না। তারপরে সমস্ত মানে একটু ফ্রেশ ট্রেশ নিজে হয়ে নিয়ে ড্রেসপত্র চেঞ্জ করে নিয়ে ঘরদোর পরিষ্কার করে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে উঠে আমি এখানে সবজিপাতি, ফ্রিজটা আজকে যেহেতু ফ্রিজের মধ্যে খালি হয়ে গেছে, তো সেই জন্য ফ্রিজটা পরিষ্কার করব বলে যা যা আছে সব বের করে নিলাম। তারপরে এইসব পনির টনিরগুলো কেটে নিলাম, সবজিপাতি আনাজপাতি কেটে নিলাম। আর এদিকে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও বানিয়ে নিলাম, ভাতের ফ্যান গেলে নিচ্ছি। আর আজকে যেহেতু রথযাত্রা, তো নিরামিষ হবে, তো পনির রান্না করব আর একটু বেগুন ভাজা করব। তো রান্না আমি করে নিচ্ছি। এদিকে সকাল থেকে না ঘুম ভাঙতেই চায় না, ভাবি প্রায় সময় উঠি ভোর সাড়ে চারটের সময়, কিন্তু কিছু কিছু দিন এমনও হয়ে যায় না যে উঠতে ইচ্ছা করে না সকালবেলার ঘুম থেকে। তো মনে হয় অ্যালার্ম দিয়ে রাখি, তবুও ঘুম অ্যালার্মটা আবার বন্ধ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি, আবার ঠিক উঠে যাই তখন ছটা সাড়ে ছটা সাতটার সময় উঠতে হয়। তারপর বর এগুলো এনেছে, আলু, সার্ফ এগুলো ফুরিয়ে গেছিলো, পেঁয়াজ রসুন ঘি আপেল এগুলো নিয়ে এসছে, তো সেগুলো ঢেলে নিয়েছি, ঢেলে নিচ্ছি, বের করে নিচ্ছি, নিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আর আজকে রবিবার ঘরে প্রচুর একটা কাজ করতে হবে, তো সারাদিন সময় পাওয়া যায় না। আর আমি সকাল থেকে তো কিছু খাই না, তো সেই ঠাকুর না দিলে খেতে পারি না, তাই জন্য আমি অনেক সকালে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর দিয়ে নিই। তারপরে এখানে বেগুন ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি।
পনিরটা ভেজে নিচ্ছি। তারপর বর ওদিকে উঠে গেছে, তো এখানে ছোলা বাদাম আর চা করে বরের জন্য নিয়ে যাচ্ছি। বর লিকার চা ছাড়া দুধ খায়, দুধ চা খায় না। তো এদিকে আমার পনির তরকারি আর বেগুন ভাজা ভাত কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে আমার মশলাপাতির কৌটোগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, সব মুছে মুছে আবার সাজিয়ে সাজিয়ে রাখছি। যেহেতু রাস্তার ওপরে তো খুবই ধুলো পড়ে, তো সেগুলো আবার একটু পরিষ্কার করে রাখছি। এগুলো আমার প্রতি রবিবারের কাজ, এগুলো পরিষ্কার করা ঘরদোর। তো রবিবারে আমি এগুলো করে করে নিচ্ছি। তো সব মশলাপাতির কৌটোগুলো আমি এরকম মুছে মুছে রেখে দিচ্ছি। তারপরে মশলাপাতির কৌটো পরিষ্কার করা হয়ে গেলে এখানে ফ্রিজের মধ্যে সব বের করে নিচ্ছি। ফ্রিজটাও আজকে পরিষ্কার করব। তো একটু ধুলো রাস্তার ওপরে তো একটু ধুলো জমে। আর এখানে দেখতেই পাচ্ছ ফ্রিজের মধ্যে তেমন কিছু নেই। আমার সমস্ত ক্রিমপত্র, প্রোডাক্টপত্র রেখেছি, আর একটু মাজা, একটু ডিম, এইগুলো অল্প সবজি আছে, মানে ফ্রিজ খালি হয়ে গেছে, তাই জন্য আমি এখন পরিষ্কার করতে পারছি। তো সকালে ফ্রিজটাকে অফ করে দিয়েছিলাম সুইচটা, আর তারপরে সব পরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে আবার সুন্দর সুন্দর করে সবগুলোকে সাজিয়ে রাখছি। আর ম্যাক্সিমাম সব আমার এই স্কিন কেয়ারের প্রোডাক্টপত্র আমি এখানে রাখি ফ্রিজের মধ্যে, টোনার, ময়শ্চারাইজার, মানে ফাউন্ডেশন যা যা আছে, সানস্ক্রিন সব কিছু আমি এখানে রাখি। তো সব সাজিয়ে গুছিয়ে আমি রেখে দিচ্ছি। তো সারাদিন এটা দেখে এত তাড়াতাড়ি মনে হচ্ছে, কিন্তু অনেকটা করে সময় টাইমটা লাগে। আমি তো এখানে এডিট করে দ্রুত করে দিয়েছি। তারপর আমার ফ্রিজটি সব গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি আমার ঘরের এই কর্নারে চলে এসেছি। এখানে আমি আমার আর আরও মেকআপের জিনিসপত্র, তারপরে আমার বই খাতা এগুলো রাখি। তো সেখানে এটা একটু পরিষ্কার করে আমি সব সাজিয়ে রাখছি। যেহেতু আমাদের ঘরে এখনও সাজানো হয়নি, জিনিসপত্র ওঠেনি, কিছুই নেই, তাই জন্য আমাকে এইভাবে রাখতে হয়। তো সেই জন্য সব পরিষ্কার টরিষ্কার করে আমি ভালো করে রেখে দিই মুছে টুছে, যাতে দেখতে ভালো লাগে। তো গুছিয়ে গুছিয়ে তো সেগুলো সব করে নিচ্ছি। আর এদিকে প্রচুর ধুলো জমে গেছিলো আমার এখানে, যা যা এখানে আছে সমস্ত নেল পলিশ, সেন্ট, মানে বডি স্প্রে থেকে বই খাতা সমস্ত সব কিছু তো এখানে ঢেকে দিচ্ছি। তারপর সব সাজানো হয়ে গেছে। তারপরে আমি আমার ঘরদোর সব পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক প্রোডাক্টপত্রের কৌটো খালি হয়ে গেছিলো, সেগুলো ফেলে দিচ্ছি। তারপরে এখানে আমি চলে আসলাম, ওদিকে সব ঘর টর সব চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেলে এখানে চলে এসেছি বাসন পরিষ্কার করতে। তো বাসন টাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, মেজে নিচ্ছি। আর এখনও ঠিক করে আমাদের ঘরটা সাজানো হয়নি, তাই জন্য আমি সব বাসনপত্র মেজে পরিষ্কার করে মুছে মুছে আমি নিচে একটা পেতে রাখি। তারপরে এখানে চিমনি, এখানে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিচ্ছি।
তো কাজ কিন্তু ফেলে রাখতে ভালো লাগে না। আর নিচে আমাদের গ্যাসের নিচে এখানে মানে তৈরি হবে বলে এখানে বক্স, তো সেই জন্য সব খুলে নেওয়া হয়েছে। তারপরে সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেলে আমি এখানে জল ভরে নিচ্ছি ফিল্টার দিয়ে। তারপরে সমস্ত ঘরের কাজ করা হয়ে গেলে, ঘরটার মোছা হয়ে গেলে আমি এখানে আমার একটু স্কিন কেয়ার করতে বসেছি। তো আইব্রোটা করতে আর যাওয়ার টাইম পাইনি, তো আমি নিজেই ঘরে করে নিচ্ছি। তারপরে একটু ফেসিয়াল রেজার করে নিচ্ছি। তো তারপরে এখানে মুখে অনেক ব্ল্যাক হেডস হয়, হোয়াইট হেডস হয়েছে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মুখে একটু ফেস প্যাক মেখে নিচ্ছি, বেসন দই দিয়ে মধু লেবু এগুলো দিয়ে। তারপর স্নান টান করে এসে এখানে আমি আমার ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। অলরেডি অনেক বাজে, আমিও প্রচুর খিদে পেয়েছে, আর এদিকে ঠাকুরেরও খিদে পেয়ে গেছে। আর ঠাকুর না দিয়ে তো আমি খেতে পারবো না, তো ঠাকুর ঠাকুর আমার দেওয়া হয়ে গেছে। তারপরে আমি খেতে বসেছি। অলরেডি এখন দুটো আড়াইটা বাজে, আর আমি এখন খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আমার আবার এই বসেছি, তা বসে থেকে একটু রেস্ট নেবো ভাবলাম। কাজ তা কাজ, আবার এই আলমারিতে জামা কাপড়ের আমার অবস্থা পরিষ্কার সব ভাঁজ করতে হবে। তারপর সাড়ে নটার সময় রাত বর আসলো, এসে একটু রথ রথের দড়ি টানতে গেলাম। তারপরে ওখান থেকে আসার পথে একটু বাচ্চারা খেলা করছে এখানে, সেগুলো একটু দেখলাম। তারপর বাড়ি চলে আসলাম কিছু জিনিস কিনে। চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত। একটা like করে দিও।